আমার বলতে কিছু নেই, আপন বলতে কোনো বন্ধু নেই, আপন জনেরাও আপন নেই, নেই কোনো প্রেম ভালোবাসাবাসি, নেই কোনো সুখের সাগর, নেই ফেনিল উচ্ছ্বাস যার বেলাভূমিতে দাঁড়িয়ে বুক ভরে শ্বাস নিতে পারি। যা আছে সবই তার বেদনা। সত্যি আজ আমার বলতে কিছু নেই। পাহাড়, পর্বত, সাগর কিংবা নদীর মাঝে ঢেউয়ের খেলা সবই আমার নাগালের বাইরে। আমার বলতে কিছু নেই। মনের মতো একজন প্রিয় মানুষ নেই। মনের সব না বলা কথায় গাথামালা পড়ে আছে বহু বছর ধরে, শোনার মতো কেউ নেই। মনে হয় এমন একজন মানুষ থাকুক যে হবে শুধু একান্তই আমার। আমি যেন আছাড় খেয়েও আবার দাঁড়াতে পারি। এমন একজন ভরসার মানুষ থাকুক আমার, যার মাঝে আমি নিজেকে ভেঙে চুরে গড়তে পারি বারবার, যে আমায় বারবার ভাঙার পরেও নিজেকে গুটিয়ে নেবে না একটি বারও, বরং আমাকে হারানোর ভয়ে আগলে রাখবে পরম মমতায়। সত্যি কি জীবনে এমন মানুষ আসে? হয়তো আমার জীবনে কোনো দিনই তা আসার কোনো সম্ভাবনা নেই। সত্যি বলতে আমার কিছু নেই। আনন্দ ঘন মুহূর্ত নেই, একাধিক বাড়ি নেই, গাড়ি নেই, এমনকি তেমন একটা টাকা পয়সাও নেই। ছোট একটি কুটির আছে, তাতে বারান্দা নেই যে আকাশের দিকে তাকিয়ে চাঁদ তারাদের আলিঙ্গন দেখব। ভরা পূর্ণিমায় প্রেয়সীর সাক্ষাতে মিষ্টি ঠোঁটের হাসি, সে দেখা যেন ভাগ্যের ব্যাপার। আজ আমার বলতে এই বিশাল পৃথিবীতে কিছু নেই, আছে শুধু শূন্য হৃদয় আর দু চোখে দু ফোঁটা নোনা জল।